হ্যাঁ বন্ধুরা, এটাই মূলত বগুড়ার ঐতিহ্যবাহী দই। বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত বগুড়া জেলার বিখ্যাত মিষ্টান্ন, যা 2023 সালে বগুড়ার সরার দই ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করে। দধি হলো দুগ্ধজাত খাদ্য, যা দুধের ব্যাকটেরিয়া গাঁজন হতে প্রস্তুত করা হয়। সারা বাংলাদেশে দই পাওয়া গেলেও স্বাদে ও গুণে অতুলনীয় হয় বগুড়ার দই দেশ ও দেশের বাইরে খুব জনপ্রিয়। এই খ্যাতি মূলত ব্রিটিশ আমল থেকেই সর্বত্র ছড়িয়ে পড়ে। 60-এর দশকে ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ থেকে শুরু করে মার্কিন মুলুকেও বগুড়ার দই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বগুড়ার দই পাকিস্তানের প্রেসিডেন্ট, তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খান ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সহানুভূতি পেতে পাঠিয়েছিলেন এই বিখ্যাত বগুড়ার দই। স্বাদে অতুলনীয় এই দই আসলেই খুব সুস্বাদু এবং মজাদার। বগুড়ার দইয়ের ইতিহাস শুরু হয় বগুড়ার শেরপুর উপজেলা থেকে। স্থানীয়দের মতে সনাতন ঘোষ সম্প্রদায় দই তৈরি করে বগুড়াকে দেশের সর্বত্র পরিচয় করান। পরবর্তীতে ঘোষদের হাত ধরে ধীরে ধীরে এটি চলে গেছে মুসলিম সম্প্রদায় এবং অন্যান্য ব্যবসায়ীদের অধীনে। জানা যায় বগুড়ার শেরপুরে প্রথম দই তৈরি হয় প্রায় 250 বছর আগে। তৎকালীন ঘোষ পরিবারের ঘেটু ঘোষ প্রথম দই তৈরি আরম্ভ করেন। টক দই তৈরি থেকে বংশ পরম্পরায় তা চিনি পাতা বা মিষ্টি দইয়ে রূপান্তরিত হয়। টক দই দিয়ে মেজবানের রান্না ও ঘোল তৈরি এবং অতিথি আপ্যায়নে চলে মিষ্টি দই। আসলে খুব সুস্বাদু এ দই। উত্তরাঞ্চলে ফ্রেন্ড সার্কেল থাকলে আসলেই আপনিও এভাবে পেতে পারেন সুস্বাদু বগুড়ার দই। 250 বছরের ঐতিহ্যবাহী এই দই। দইয়ের ইতিহাস, বগুড়ার দইয়ের ইতিহাস আসলে খুব সমৃদ্ধ। কে কে বগুড়ার দই খেয়েছেন সবাই কমেন্ট সেকশনে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।